আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ পর্যায় সারণী অধ্যায়টির বেশ কিছু প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তর। এই প্রশ্নগুলো প্রত্যেকটি আমাদের পর্যায় কেন্দ্রিক, অর্থাৎ একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে পারমাণবিক আকারের কিরূপ পরিবর্তন হয়, পারমাণবিক ব্যাসার্ধের কিরূপ পরিবর্তন হয়, ধাতব ধর্মের কিরূপ পরিবর্তন হয়, অধাতব ধর্মের কিরূপ পরিবর্তন হয়, তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রন আসক্তি এবং আয়নীকরণ শক্তির কিরূপ পরিবর্তন হয়। পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব শ্রেণী বিষয়ক প্রশ্নগুলো। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো পর্যায় বিষয়ক প্রশ্নগুলো। এখানে মূলত ষাটটি প্রশ্ন হবে। এই ক্লাসে আমরা চারটি নিয়ে আলোচনা করব, পরের ক্লাসে আমরা তিনটি নিয়ে আলোচনা করব। এই সর্বমোট ষাটটি প্রশ্নের উত্তর হয়ে গেলে এটি খুব সুন্দরভাবে বোঝা যাবে। চলো আমরা বিষয়টি নিয়ে আলোচনা করে দেখি। পর্যায় সারণী, এখানে আমাদের একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে পারমাণবিক আকারের কিরূপ পরিবর্তন হয় হবে, অর্থাৎ বাম থেকে ডানে গেলে পর্যায় সারণীর যে পারমাণবিক আকার সেটির কিরূপ পরিবর্তন হবে সেটা হলো প্রশ্ন। তো এখানে উত্তর হলো, আমরা জানি একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে, অর্থাৎ নিচে যে পারমাণবিক সংখ্যাগুলো থাকে কেন্দ্রে প্রোটন সংখ্যা বৃদ্ধি পায়, সেই সাথে কক্ষপথে ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায়, কিন্তু কক্ষপথের সংখ্যা বৃদ্ধি পায় না। ফলে শেষ কক্ষপথের ইলেকট্রনের প্রতি কেন্দ্রের নিউক্লিয়াসের আকর্ষণ বৃদ্ধি পায়, ফলে শেষ কক্ষপথ সংকুচিত হয়ে আসে, ফলে পারমাণবিক আকার হ্রাস পায়। ভিউয়ার্স, এখানে একটু লক্ষ্য করো, এই যে এই মৌলটির ক্ষেত্রে আমাদের এটা প্রথম কক্ষপথ, এটা দ্বিতীয় কক্ষপথ, এটা তৃতীয় কক্ষপথ, এটা চতুর্থ কক্ষপথ। এইভাবে এই মৌলের এখানে আমাদের বলছে যে কই পর্যায়ে বাম থেকে ডানে গেলে পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে এই কেন্দ্রে প্রোটন সংখ্যা বৃদ্ধি পায়, কক্ষপথে এই ইলেকট্রন থাকে ইলেকট্রনের সংখ্যা বৃদ্ধি পায়, কিন্তু কক্ষপথের সংখ্যা বৃদ্ধি পায় না। ফলে শেষ কক্ষপথের প্রতি এই কেন্দ্রের নিউক্লিয়াসের প্রতি শেষ কক্ষপথে ইলেকট্রনের আকর্ষণ বৃদ্ধি পায়, ফলে শেষ কক্ষপথ আমাদের এমন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সংকুচিত হয়ে ছোট হয়ে আসে। পরবর্তী প্রশ্নটি হলো, একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে পারমাণবিক ব্যাসার্ধের কিরূপ পরিবর্তন হবে? এটির উত্তর হলো এক নং প্লাস, মানে এক নং এ আমি শুরু থেকে এই শেষ পর্যন্ত যা লিখেছি পুরোটা লিখতে হবে, তারপরে এটার সাথে আমাদের যোগ দিয়ে লিখব, যেহেতু পারমাণবিক আকার হ্রাস পায়, এক নম্বরে পারমাণবিক আকার হ্রাস পেয়েছিল, সেহেতু পারমাণবিক ব্যাসার্ধও হ্রাস পায়। ব্যাসার্ধ কি জিনিস? এই যে এখান থেকে আমাদের এই মৌল এতটুকু হলো ব্যাসার্ধ, এখান থেকে এই মৌলটির ব্যাসার্ধ কমে গেছে, এটা হ্রাস পেয়েছে। এটা যদি আমাদের একটি বৃত্ত হয়, এই বৃত্তের এটা বৃত্ত যদি হয়, তো এই বৃত্তের এখানে এটা কেন্দ্র, যদি কেন্দ্র দিয়ে কোনো কিছু যায় সেগুলোকে আমরা বলি ব্যাস, কেন্দ্রের বাইরে দিয়ে কোনো কিছু গেলে সেগুলোকে আমরা বলি জ্যা। আর এই ব্যাসের অর্ধেকটা হলো ব্যাসার্ধ, অর্থাৎ এতটুকু হলো ব্যাসার্ধ। এই ব্যাসার্ধকে আমরা আর দিয়ে প্রকাশ করে থাকি। তার পরবর্তী প্রশ্নটি হলো আমাদের একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে ধাতব ধর্মের কিরূপ পরিবর্তন হবে। অর্থাৎ ধাতব ধর্মের কিরূপ পরিবর্তন হবে সেটা হলো যে মৌল দ্রুত তাড়াতাড়ি ইলেকট্রন ত্যাগ করে বিক্রিয়া অংশগ্রহণ করতে পারে সে মৌলের ধাতব ধর্ম তত বেশি হয়। কিন্তু আমাদের এখানে যেহেতু দ্রুত ইলেকট্রন ত্যাগ করতে পারছে না, পারমাণবিক আকার হ্রাস পায়, তো এই তিন নম্বরের উত্তর করতে হলে এক নং এখান থেকে এখান শেষ পর্যন্ত লিখতে হবে যে যেহেতু পারমাণবিক আকার হ্রাস পায় সেহেতু শেষ কক্ষপথের ইলেকট্রন ত্যাগের প্রবণতা হ্রাস পায়, ফলে ধাতব ধর্ম হ্রাস পায়, কারণ এখানে ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা হ্রাস পাওয়ার কারণে ধাতব ধর্ম হ্রাস পায়। আর চতুর্থ নম্বর প্রশ্ন হলো একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে অধাতব ধর্মের কিরূপ পরিবর্তন হয়। অধাতব ধর্মের কিরূপ পরিবর্তন হয় এই প্রশ্নের উত্তর লিখতে হলে তিন নং পুরাটি লিখতে হবে, অর্থাৎ এক নং যোগ এতটুকু লিখতে হবে। তারপর লিখতে হবে যেহেতু ধাতব ধর্ম হ্রাস পায় সেহেতু অধাতব ধর্ম বৃদ্ধি পায়। তো ভিউয়ার্স, এখানে এই চারটি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করলাম। এরপর আর তিনটি প্রশ্ন নিয়ে আলোচনা করলে পর্যায় কেন্দ্রিক ষাটটি প্রশ্নের উত্তর এবং প্রশ্ন হয়ে যাবে। তো ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।